আসসালামু আলাইকুম। 2025 সালের দাখিল সপ্তম শ্রেণীর নতুন বইয়ের তালিকাসমূহ। সপ্তবর্ণ দাখিল সপ্তম শ্রেণী, বাংলা ব্যাকরণ ও নির্মিতি দাখিল সপ্তম শ্রেণী, English for today দাখিল class 7, English grammar and composition দাখিল class 7, গণিত দাখিল সপ্তম শ্রেণী, বিজ্ঞান দাখিল সপ্তম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দাখিল সপ্তম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দাখিল সপ্তম শ্রেণী, কর্ম ও জীবনমুখী শিক্ষা দাখিল সপ্তম শ্রেণী, কৃষি শিক্ষা দাখিল সপ্তম শ্রেণী, এটা হচ্ছে ছেলেদের জন্য। মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান দাখিল সপ্তম শ্রেণী, কৃষি শিক্ষা ও স্বাস্থ্য দাখিল সপ্তম শ্রেণী, কোরআন মাজিদ ও তাজবিদ দাখিল সপ্তম শ্রেণী, আকায়েদ ও ফিকহ দাখিল সপ্তম শ্রেণী, আল লোগাতুল আরবিয়া ইত্তিসালিয়া দাখিল সপ্তম শ্রেণী, কাওয়াইদুল লোগাতিল আরবিয়া দাখিল সপ্তম শ্রেণী। এগুলোই হচ্ছে 2025 সালের দাখিল সপ্তম শ্রেণীর বইসমূহ। তো তোমাদের নতুন বই হিসেবে এগুলোই দেওয়া হবে 2025 সালে, ঠিক আছে? যারা এখনও পর্যন্ত বই পাওনি তোমাদের এই বইগুলো দেওয়া হবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।